ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ যে লক্ষ্মী পুজোর ব্রতের কথা বলতে চলেছি, এই ব্রত করলে আপনার সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। পৌষ মাসে যিনি এই লক্ষ্মী পুজোর ব্রত করবেন, মা লক্ষ্মী তার সংসারে অচলা হয়ে অধিষ্ঠান করেন। কোনোদিন তার কোনো জিনিসের অভাব হয় না। সংসার সুখ এবং ঐশ্বর্যে পরিপূর্ণ থাকে। পৌষ মাসের এই লক্ষ্মী পুজো প্রধানত শুক্লপক্ষের বৃহস্পতিবারে করা হয়। এবছর অর্থাৎ bangla চোদ্দশো একত্রিশের পঞ্জিকা অনুসারে পৌষ মাসের ধান্য বা ধানের লক্ষ্মী পুজোর প্রথম দিনটি পড়েছে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এছাড়াও লক্ষ্মী পুজোর দ্বিতীয় দিনটি পড়েছে নয়ই জানুয়ারি বৃহস্পতিবার। যারা এই দুটো দিন পুজো করতে পারবেন না, তাদেরও চিন্তা করার কোনো কারণ নেই। চোদ্দই জানুয়ারি পৌষ মাসের সংক্রান্তি। শাস্ত্র অনুসারে ওই দিন বৃহস্পতিবার না হলেও যেহেতু সংক্রান্তি, তাই এটি অত্যন্ত শুভ দিন। এই দিন অর্থাৎ চোদ্দই জানুয়ারি মঙ্গলবার আপনি লক্ষ্মী পুজো করতে পারেন। ব্রতকথা হলো পৌষ মাসের ধান্য লক্ষ্মী পুজোর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। ব্রতকথা না শুনলে লক্ষ্মী পুজো সম্পূর্ণ হয় না। লক্ষ্মী পুজোর দিন পৌষ মাসের লক্ষ্মী পুজোর ব্রতকথা শুনে তারপর উপবাস ভঙ্গ করুন। পৌষ মাসের লক্ষ্মী পূজার ব্রতকথা। ব্রতফল। পৌষ মাসে যে রমণী লক্ষ্মী পূজা করেন, সংসারে তার কোনো কিছুর অভাব হয় না। দেশে দেশে তার যশ মান প্রতিপত্তি দিন দিন বাড়তে থাকে এবং মৃত্যুর পর তিনি বৈকুণ্ঠে গমন করেন। ব্রতকথা। বরিশাল জেলার কোটালীপাড়ায় এক বামুন বাস করত। তার এক ছেলে আর এক মেয়ে ছিল। মেয়েটি বড়। একদিনের জ্বরে বামুন আর বামনি মারা গেল। তখন ভাই বোনে ভিক্ষে দুঃখ করে দিন কাটাতে লাগলো। তাদের মা বাপের কুলদেবী লক্ষ্মীকে ঠিক সময় মতো তারা পুজো করত। কোথাও কিছু পাক না পাক তুলসী আর জল দিয়ে পুজো করত। ভাই বোনের দুঃখ দেখে মা লক্ষ্মীর বড় দয়া হলো। তিনি তাদের নানারূপ ধন দৌলত দিয়ে বড়লোক করে দিলেন। ছোট ভাই হলে কি হবে, খুব ঘটা করে দিদির বিয়ে দিলে। বিয়ে পাশের গ্রামে হলো। বোনাইয়ের অবস্থা তত ভালো ছিল না। স্বামী গরিব বলে বামুনের মেয়ে তাকে অবহেলা করত না। দেখতে দেখতে মেয়েটির চারটি ছেলে ও একটি মেয়ে হলো। মেয়েটি বড়।
ছেলে কটি ছোট। হঠাৎ বামুন গেল মারা। ছেলে কটি ও মেয়েকে নিয়ে বামুনের মেয়ের ভারী কষ্ট হলো। কোনোদিন আহার জোটে, কোনোদিন তাও জোটে না। একদিন দেখলে ছেলেগুলি খিদের জ্বালায় অস্থির হয়ে পড়ল। মেয়েটি তার মাকে বললে, মা, তুমি মামার বাড়ি যাও, যদি তিনি আমাদের এ সময় কিছু সাহায্য করেন। বামুনের মেয়ে ভাবলে, ভাই আমার বিয়ে দিয়ে আজ পর্যন্ত কোনো খোঁজ খবর নেয়নি। তবু ছেলেগুলির দুঃখ দেখে থাকতে না পেরে বাপের বাড়ি গেল। গিয়ে দেখে ভাই বাড়ি নেই। ভাজকে জিজ্ঞেস করলে, ভাজ বললে, কি গো, এতকাল পরে যে, কি মনে করে? ননদ বললে, ছেলেরা খেতে পায়নি তাই এলাম। ভাজ বললে, তোমার ভাই তো বাড়ি নেই, তা তুমি রোজ এসে চাল ঝেড়ে দেবে আর খুদ কুড়ো যা থাকবে তাই নিয়ে যেও। ননদ তাই স্বীকার করলে। দুঃখের সংসারে এক মুঠো খুদ এনে তবুও বাছাদের আধপেটা হবে এই ভেবে প্রতিদিন কাজ করে যায়। একদিন শুধু খুদ সেদ্ধ ভাইগুলি খেতে পারে না তাই দেখে বড় মেয়েটি বললে, মা, তরকারির অভাবে ভাইগুলি খেতে পারে না, তা মামির কাছ থেকে একটু তরকারি চেয়ে আনবে। বামুন কন্যা তার ভাজের কাছে সে কথা বললে। ভাজ বললে, তরকারি নেই। ননদ বললে, যদি দুটো লাউ পাতা দাও তাহলে রাঁধি। ভাজ বললে, ওরে বাবা, ও কি দেওয়া যায়? তোমার ভাই যে সব পাতা গুনে রেখেছে, যদি তোমার ভাই টের পায় তাহলে আমার আর রক্ষে রাখবে না। বামনি আর কিছু বললে না। এইভাবে দুদিন গেল। তিন দিনের দিন ভাজ বললে, তুমি আজ এত তাড়াতাড়ি বাড়ি যাচ্ছ কেন? আমার মাথার উকুন বেছে দাও দেখি, তোমায় গোটা কতক লাউ পাতা দেব। ননদ বললে, ভাই আজ থাক, কাল বেছে দেব। আজ লক্ষ্মীবার, উকুন বাঁচতে নেই। তাছাড়া বেলাও হয়েছে, ছেলেগুলি খিদে ছটপট করছে। ভাজ আর যায় কোথায়? তেলে বেগুনে জ্বলে উঠে বললে, বটে, নিজের বেলা তো খুব বোঝো, ভাইয়ের মঙ্গল অমঙ্গলটি বুঝতে পারো না। আজ লক্ষ্মীবার, খুদ নিয়ে যাচ্ছ কি বলে? এই বলে তার আঁচল থেকে খুদগুলো কেড়ে নিলে। ভাজের কাণ্ড দেখে ননদ হাপুস নয়নে কাঁদতে কাঁদতে চলে গেল। যেতে যেতে ভাবলে, আর এ কষ্ট সহ্য হয় না, আজ সামনে যা পাবো তাই নিয়ে বাড়ি যাব। বিধাতার কি বিচিত্র লীলা! দেখলে সামনে একটা মরা সাপ পড়ে আছে। সে সাপটা আঁচলে বেঁধে বাড়ি নিয়ে এলো। কাউকে কিছু না বলে সেটাকে হাঁড়িতে করে ফোটাতে লাগলো। যতই জাল দেয় ততই সোনার ফেনা ওঠে। দেখতে দেখতে ঘর দোর ফেনায় ভর্তি হয়ে গেল।
বামনি ছেলেকে দিয়ে সেই ফেনা শ্যাকরার দোকানে পাঠিয়ে দিলে, আর তা বিক্রি করে ছেলে অনেক টাকা এনে মাকে দিলে। বামনি সেই টাকা দিয়ে সংসারের জিনিসপত্র কিনে আনলে। সেদিন লক্ষ্মীবার ছিল, খুব ঘটা করে লক্ষ্মী পুজো করলে আর পাড়াপড়শিদের প্রসাদ দিলে। দেখতে দেখতে তারা রাজার মতো চকমিলান বাড়ি, গাড়ি, পালকি, ডিঙি, হাতি, ঘোড়া, লোকজন, দাসদাসী, সৈন্য সামন্ত সব করলে। বড় মেয়ে আর ছেলেদের বিয়ে দিলে। এখন আর তাদের সে কষ্ট নেই। মেয়ে ও বৌমাদের গায়ে গয়না আর ধরে না। এইসব কথা লোকমুখে শুনে ভাজের মনে সন্দেহ হলো। ব্যাপার ঠিক বুঝতে না পেরে ননদকে আর তার ছেলে বউ নিয়ে আসবার জন্য লোক পাঠালে। বামনি সবাইকে খাইয়ে দাইয়ে কত রকম জড়োয়া গয়নায় সর্ব অঙ্গ ভরিয়ে সাজিয়ে গুছিয়ে বউ ছেলেরা, বড় মেয়ে তার ছেলে মেয়েদের নিয়ে ভাজের বাড়িতে গাড়ি পালকি চড়ে সবাই চলল। গাড়ি পালকি আসতেই ভাজ ছুটে গিয়ে আদর করে ভাগ্নে, ভাগ্নে বউ, ভাগ্নি ননদ সবাইকে ঘরে আনলে। সবাইকার গায়ে গয়না দেখে তার ভারী হিংসে হলো, কিন্তু মুখে খুব আদর যত্ন করতে লাগলো। রূপোর থালায় আর সোনার বাটিতে করে খেতে দিলে। ভাগ্নে বউরা তখন খেতে বসে গায়ের গয়নাগুলো খুলে আসনের উপর রেখে বলতে লাগলো, সোনা দানা হীরামুক্ত ধন্য মান্য গণ্য, তোদের কল্যাণে আজ মোদের নেমন্তন্ন। চেয়েছিনু ঢোলা ঢোলা লাউয়ের পাত, এবার খাওরে সোনা তুমি পিঠে ভাত। বউয়েরা ওসব না খেয়ে কেবল বলতে লাগলো, হাড় খাও, চুড়ি খাও, বালা খাও, তাগা খাও। ভাজ কিছু বুঝতে না পেরে বামনিকে বললে, ভাই বউরা এসব কি বলছে? বামনি বললে, বুঝতে পারছো না, ওরা বলছে যখন আমাদের দুঃখের দিন ছিল তখন খোঁজ লওয়া দূরে থাক, দুটি খুদ তাও আঁচল থেকে কেড়ে নিয়েছ, গাছের দুটো লাউয়ের পাতা তাও প্রাণে ধরে দিতে পারোনি। আজ আমাদের অবস্থা ফিরেছে, তাই তুমি আমাদের এত আদর করছো। তাই বলে জগতে সোনাদানারই আদর। সেই শুনে ভাজের বড় লজ্জা হলো। বউ ননদদের হাত ধরে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইলে। বামনি ভাজকে ক্ষমা করলে। তারপর সকলে মিলে খাওয়া দাওয়া করলে আর আমোদ আহ্লাদ করে বাড়ি চলে এলো বামনি। অনেকদিন সুখভোগ করে নাতি নাতনি রেখে বৈকুণ্ঠে চলে গেল। যাবার সময় বউদের লক্ষ্মী পুজোর সব নিয়ম বলে গেল। বউয়েরা সকলে শাশুড়ির মতো ভক্তি করে ভাদ্র, পৌষ, চৈত্র তিনটি মাসে লক্ষ্মী পূজা করে। আর সেই থেকে লক্ষ্মী পূজা ক্রমে দেশ বিদেশে প্রচার হলো। অথ লক্ষ্মী পূজা ব্রত কথা সমাপ্ত। জয় মা লক্ষ্মী।